বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। তো আমাদের ইতিমধ্যে লিথিয়াম ব্যাটারি অনেকটি ভিডিও আপনাদেরকে দিয়েছি। তো আমরা আসলে শুক্রবার থেকে মানে তিন থেকে চার দিনের ভিতর থেকে আমরা তিন চার তিন চারটা ভিডিও দিয়েছি। আমরা দেওয়ার পর আসলে লিথিয়াম ব্যাটারি বিষয়ে আমাদেরকে সারা বাংলাদেশকে এত ফোন দেওয়া দেওয়া হয়েছে যা বলার বাইরে। তো আজকে আমরা শরীয়তপুর উপজেলাতে আমরা তিন পিস এক দোকানদার ভাই পাইকারি মূল্যে আমার কাছ থেকে তিন পিস লিথিয়াম ব্যাটারি নিয়েছে। তো আপনারা যারা আমাদের সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনারা যদি লিথিয়াম ব্যাটারি আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে নিতে চান তাহলে নিতে পারবেন। দেখেন আমরা পাঁচটা মোট পাঁচটা ব্যাটারি আনছি, পাঁচটা ব্যাটারির মাঝে দুইটা ব্যাটারি আমরা আমার একটা ব্যাটারি আমার এলাকায় বেচছি, একটা ব্যাটারি আমি নওগাঁ নওগাঁ জেলাতে বেচছি, রাজশাহী নওগাঁ জেলাতে। আর তিনটা ব্যাটারি দেখেন এক দোকানদার ভাই পাইকারি মূল্যে আমরা অল্প কিছু টাকা লাভ করে আমরা তিনটি ব্যাটারি আমরা দিয়ে দিলাম, আজকে চলে যাবে শরীয়তপুর উপজেলাতে। তো আপনারা যারা পাইকারি দোকানদার আছেন আমি তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি, আপনারা যারা পাইকারি মূল্যে আমাদের কাছ থেকে যারা লিথিয়াম ব্যাটারি অথবা পানির ব্যাটারি আপনারা নিতে চান আমাদের ভিডিও দেখে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ আমরা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে আমরা ব্যাটারিগুলো বিক্রি করে থাকি। আর আমাদের কাছ থেকে দেখেন অরিজিনাল <clears throat> যারা ইলং, হ্যাঁ ইলং ব্যাটারি আপনারা ইতিমধ্যে জানেন অনেক ব্যাটারি আছে ইলং। তো যে নতুন নিউ নিউ টপ কভার যে ইলংটা আমরা এই তামজিদ এন্টারপ্রাইজ বিক্রি করি। আপনারা যারা নিউ কন্টেনার ইলং ব্যাটারি অথবা কিং পাওয়ার ব্যাটারি নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কথাই না কাজে বিশ্বাসী, আমরা আসলে সবসময় আমরা অরিজিনাল অরিজিনাল মাল বিক্রি করে থাকি। আপনারা যারা আমাদের কাছ থেকে যারা অরিজিনাল কিং পাওয়ার ব্যাটারি অথবা ইলং ব্যাটারি আমাদের তামজিদ এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। আর যারা আমাদের কাছ থেকে অনেক দূর দূর থেকে যারা আমাদের কাছ থেকে গাড়ি, আমাদের কাছে সান্তি কোম্পানির গাড়ি অথবা ইউনিটি কোম্পানির গাড়ি আমরা বিক্রি করে থাকি। আর এছাড়া আমাদের কাছে আর বা থ্রি হুইলার ইলেকট্রিক গাড়ি আমরা নতুন লঞ্চ করেছি দুই হাজার পঁচিশ সালে। আমরা এটা কিশোরগঞ্জের ভিতরে আমরাই প্রথম ডিলার। আপনারা যারা আমাদের কাছ থেকে গাড়ি অথবা ব্যাটারি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা যারা দূরের থেকে আসে অবশ্যই আমরা তাদের ক্ষেত্রে আমরা প্রত্যেকটি মালের উপরে, গাড়ির উপরে অথবা ব্যাটারির উপরে আমরা একটা ভালো একটা ডিসকাউন্ট দিয়ে থাকি। আপনারা আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের এখানে দেখেন অনেক ধরনের গাড়ি গাড়ি এমনকি ব্যাটারি আমাদের কাছে দেখেন এই যে ইলং অরিজিনাল চায়না ইলং ব্যাটারি, নিউ এনার্জি ব্যাটারি বা কিং পাওয়ার ব্যাটারিটা নতুন কন্টেনার যে কিং পাওয়ার, আমরা এই মুহূর্তে একটু ক্রাইসিস চলছে পলের যে ব্যাটারিটা নিউ কন্টেনার, এগুলো একটু ক্রাইসিস চলছে, তো এগুলা ক্রাইসিস থাকবে না। আপনারা যারা আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই আমাদের তামজিদ এন্টারপ্রাইজে আসলে নিতে পারবেন। এছাড়াও আপনারা যারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা যারা দূরের থেকে আসে অবশ্যই আমরা প্রত্যেকটি মালের পিছনে আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি। আর যারা লিথিয়াম ব্যাটারি নিতে চান স্পেশাল ভাবে আমরা লিথিয়াম ব্যাটারি, এই যে দেখেন তিন পিস ব্যাটারি আমরা শরীয়তপুর চলে যাচ্ছে। আপনারা এই লিথিয়াম ব্যাটারি দুই বছরের গ্যারান্টি পাবেন। এছাড়াও এই লিথিয়াম ব্যাটারিটা বিদ্যুৎ অনেক সাশ্রয়, একটি পানি এক সেট পানির ব্যাটারি বিদ্যুৎ প্রতিদিন একশো পঞ্চাশ টাকা বিদ্যুৎ লাগে, আর এই ব্যাটারিটা সর্বোচ্চ গেলে চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মতো বিদ্যুৎ লাগে। সেই ক্ষেত্রে আপনারা প্রতি বছরে ছত্রিশ হাজার টাকার মতো বিদ্যুৎ সাশ্রয় হয়, তিন বছরে এক লাখ টাকার উপরে বিদ্যুৎ সাশ্রয়। কারণ এই কথাটা কেন বলছি, অনেকে আমাকে বলে ভাই লিথিয়াম ব্যাটারি পুরাতন বিক্রি করতে গেলে আমরা আসলে মূল্য পাই না। যেরকম এই ব্যাটারিটার দাম আমরা বিক্রি করি পঁচাত্তর হাজার টাকা বিক্রি করি, পুরাতন চল্লিশ হাজার টাকা আটত্রিশ হাজার টাকার মতো পুরাতন ভ্যালু পাওয়া যায়। সেই ক্ষেত্রে এটা আপনার এরকম একটা ভ্যালু পাওয়া যায় না, তবে একশো টাকার মাঝে পঁচিশ টাকা মানে পঁচিশ পার্সেন্ট আপনারা পুরান ভ্যালু পুরাতন ভ্যালু আমাদের কাছ থেকে পাবেন। যারা আমাদের কাছ থেকে যারা লিথিয়াম ব্যাটারি সংগ্রহ করতে চান তারা পুরাতন পাঁচ বছর পরে তিন বছর পরে যখন পুরান হয়ে যাবে সেই ক্ষেত্রে এই ব্যাটারিটা পঁচিশ পার্সেন্ট টাকা আপনারা ব্যাক পাবেন। তো আমাদের, আমি আবারও বলছি, আমাদের মেসার্স তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। আশা করি সবাই আসবেন, অন্তত কেনার আগে একবার হলেও আমাদের তামজিদ এন্টারপ্রাইজে ভিজিট করে যাবেন অথবা একটু ফোন দিবেন। এই বলে আমি রাখছি। আমি মোহাম্মদ তাজুল ইসলাম, সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম।